সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে এসেছি মাছের ডিমের চপ বানিয়ে ওটাকে সবজি বানাচ্ছি। তার জন্য তিনটা আলু সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নিচ্ছি। এদিকে মাছের ডিমটাও সেদ্ধ করতে দিয়েছি। এটাকে আমি সবজি মতন বানাবো। সব আলুগুলো আমার গ্রেট হয়ে গেছে। এদিকে আমার মাছের ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটা বার করে নিচ্ছি জালিতে, জলটা ঠান্ডা, জলটা ঝেড়ে আর বার করে নিলাম, আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু মশলা দিচ্ছি, দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চাট মশলা। দেবো পরিমাণ মতো নুন দিয়ে এগুলোকে বেসন দিয়ে ভালো করে মেখে নেব। একবার এমনি করে মাছের ডিমের বড়া বানিয়ে, চপের মতন বানিয়ে সবজি বানিয়ে খেয়ে দেখবেন, বেশ ভালো হয় খেতে। যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। এমনি করে আমি এগুলোকে চপের আকার দিয়ে দিলাম, ভেজিটেবল চপের আকার লম্বা লম্বা করে করেছি আমি, আপনি গোলও করতে পারেন। এবার সবগুলোকে আমি মিডিয়াম আঁচেতে ভেজে নেব লাল লাল করে। আঁচটাকে মিডিয়ামেই রাখতে হবে যাতে ভালো করে ভেতর পর্যন্ত ভাজা হয়। তবে এটা সেদ্ধই আছে, কোনো জিনিসটাই কাঁচা না, বেসনটা ছাড়া। সবগুলোকে উল্টে পাল্টে আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এমনি করে সব বড়াগুলো আমি ভেজে নেব। তারপরে আমি এটাকে পেঁয়াজ রসুন দিয়ে সবজির মতন বানাবো। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, দিলাম জিরে ফোড়ন, কিছুটা গরম মশলা আর কাঁচা লঙ্কা। গরম মশলায় আছে গোলমরিচ, দালচিনি, লবঙ্গ আর এলাচ। পেঁয়াজ গ্রেট করা পেঁয়াজটাও দিয়ে দিলাম। আমার কোনো কারণে ভিডিওটা অফ হয়ে গেছিলো, কোনো মেসেজ ট্যাসেজ আসে তখনই অফ হয়ে যায় ভিডিওটা, তো না দেখাতে এই ভুলটা হয়েছে, এর জন্যে ক্ষমা করবেন। এতে মশলা দিয়েছি আমি কস্তুরি মেথি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজেছিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, দিয়ে জলটা ফুটে গেছে, এই বড়াগুলো দিয়ে দিলাম। তো এমনি করে একবার মাছের ডিমের বড়া তরকারি বানিয়ে খেয়ে দেখতে পারেন। লাস্টে নামাবার সময় ঘি দিয়ে দিয়েছি অল্প করে, দিয়ে আমার এই সবজিটা কমপ্লিট হলো। তো কেমন লাগলো বন্ধু জানাবেন, ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আবারও দেখা হবে রান্না নিয়ে। নমস্কার।